তো হ্যালো গাইজ, এখন আমি খেলছি একটা নতুন গেম যেটার নাম জিওমেট্রি ড্যাশ লাইট। এই গেমটি আপনি দেখেছেন মনে হয়। এটুকু আমার বেশি ভালো লাগে। তো 63%।
সিজনে তোমার কারেন্ট
গাইজ,
সব পান হয়, তুমি খেলতে শহরে তো আমার অফিস শান্তি হলে তারা এদিকে কারেন্ট গেলে থাকে অবস্থা। এই জন্য বললাম কারেন্ট গেলে
এখন আমি আরেকটা লেভেল খেলবো, the tower.
ঘরের মধ্যে ঘুমা
এটা আলাদা অনেক।
নিয়ম করে
আপনারা দেখবেন যে এখন লেফট রাইট চাপ দিলে চলবো।
খাওয়া দাওয়া করো তো।
ওকে, ও
তোমরা কি কাপড় চুড়ি নাই করে দিতে
এই বক্সে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বক্স পড়ে যায়, এই যে পড়ে যাচ্ছে। এটা আমার বেশি মজাদার এন্ড ফানি লাগে। শেষ।
আর তোমার তো মাথায় করে
ওকে, জাস্ট ওকে
করে
মেসেজ আসছে কি আসছে দেখি একটু উপর থেকে দেখ।
সমস্যা
ওকে, এখন আমার লেভেল কমপ্লিট হয়ে যাবে বাই। কিন্তু তার আগে একটু দুষ্টামি চলবে।
তাই না? একটা হলে
এটা আবার কোন জায়গা? গাইস, এই জায়গাটা আমি চিনতাম না যখন এর আসছে। ওকে, বের হই। এন্ড
এটা এটা আসার বড় দুধ কলা হয়ে গেছে বড়।
রাত্রেবেলা না দেওয়া এটা আত্মীয়র সাথে রিলেশন রাখা। আমি আমার বাপের বাড়ি লাইন ঘর না কেউ দিয়ে হাতে মাঝে মাঝে সব দেয় সুপারি দেয়।
লাস্টের দিকে যে এত দুষ্টামি যে কেন করতে গেলাম এটা। এন্ড গাইস, এটা যাচ্ছি।
ওখানে সবসময় মাথায় করে বয়ে দিচ্ছে, 4 ঘন্টা ধরে মাথায় বয়ে দিচ্ছে।
এইটা করে ওষুধ দিতেছে মনে হয় কিছু না, এই বাসা পাইলে কি করলে না পাই হাতা তারা গল্প করবো না শিশু করতেছে। এবার যাই
গাইজ, এখন এই লেভেল কমপ্লিট হবে, কিন্তু তার আগে আমি একটু দুষ্টামি করি। এখানে প্রেসার প্লেট, ওকে, এখন জানি। এন্ড এরকম লেভেল কমপ্লিট। এখন রিস্টার্ট না, বের হই। এখন এটা নতুন লেভেল, পাইপ দিয়ে বের হলাম। ওকে, তাও সমস্যা নেই। আ আ আ আ আ আ আ আ আ হোয়াট, এটা আবার কোন রাস্তা? গাইস, এখানে দুইটা রাস্তা দেখুন। এইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠলাম এদিকে, আর এইদিকে আরেকটা রাস্তা। ও শিট ম্যান, এত দুষ্টামি করার দরকার নেই গাইস। এখন আমি সোজা যাব। ও ও ওকে ওকে, ওয়াও, আমি একটু বেশি ও ও
পাইপের লিক ও জং নিয়ে টেনশন?
আবার অ্যাড, আমার রাগ
ব্যবহার করুন লিক প্রো সীসামুক্ত ও জংমুক্ত আরএফএল থ্রেড পাইপ।
ভালো লাগছে না। Restart. Okay guys guys guys, oh guys, ah shit, oh oh okay, yes, ah ah.
ইয়েস, এইটুকু জায়গা আমার বেশ কঠিন লাগে গাইস, আবার রাগ উঠে দেখি। ওকে ওকে ওকে, ও শিট ম্যান, এরকম ভাল লাগে না, ভালো লাগে না। ও না না, এরকম করা যাবে না। ওকে ওকে ওকে, মরতে মরতে বেঁচেছি। আহ শিট ম্যান, বের হই। এখন আমি মানে আমি তো উল্টা যাচ্ছি, আমার তো এদিকে যেতে হবে, কিন্তু ব্যাক অন ট্র্যাকটা আমি ও 2%, এটা অনেক কঠিন, এটা আমি কখনো খেলিনি। ওকে ওকে ওকে, শিট ম্যান, এইসব কি বাচ্চাদের গেমের মতন, কিন্তু কঠিন আছে। আমি এটা খেলবো না, ব্যাক অন ট্র্যাক।
প্রোডাক্ট ডিসপ্লে, ইনডোর ও আউটডোর সৌন্দর্য বর্ধনে ব্যবহার করুন সাপোর্ট গ্রাস ম্যাট।
এটা আমার বেশি মানে এটাকে আমি হেট করি, ব্যাক অন ট্র্যাক লেভেলকে।
সাপোর্ট গ্রাস ম্যাটের নাম।
ওকে, গেম স্টার্ট হতে। আরে এটা কি? ইয়েস, ট্যাপ হয় না, ট্যাপ করি। 10%, 10% তো ভালোই, কিন্তু আমি আর করবো না এটা। ড্রাই আউট, শিট, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। ওকে ওকে ওকে, 10% তো আমার কাছে 10%ই ভালো। বেস আফটার বেস খেলেছি, ভাল লাগে না আমার বেস আফটার বেস।
7%, 9%. Can't let go, can't নামেই ক্যান্ট let go, তাহলে কত let go হবে? মানে ক্যান্ট পারবো না। ইয়েস, অনেক কঠিন এটা। জাম্পার, জাম্পার ফ্ল্যাপি বার্ডের মতন, কিন্তু উড়া যাবে না এটা। একটু মানে খেয়াল রাখতে হবে কোথায় কি আছে। খেয়াল রাখতে গিয়ে আমার শেষ 12টা। শেট, জাম্পার আমার একটু বেশি
প্রোডাক্ট ডিসপ্লে, ইনডোর ও আউটডোর সৌন্দর্য বর্ধনে ব্যবহার করুন সাপোর্ট গ্রাস ম্যাট।
কি
সাপোর্ট।
আরে অ্যাডটা বেশি আসে। ল্যাগ। কি মোবাইল হ্যাং মারলো। গেম থেকে বের হই এন্ড আবার ঢুকি।
গাছ থাকলে গাছে
ওকে গাইজ, ভিডিওটা এখন এইখানেই শেষ করলাম।
গাছ না থাকলে লেগে যায়।
Bye bye.